ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশের সফল অভিযানের ধারাবাহিকতা ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব এহতেশামুল হক মহোদয়ের দিক নির্দেশনা এবং KASBA সার্কেলের সার্বিক তত্ত্বাবধানে KASBA থানার officer in charge OC Abdul Kadir সাহেবের নেতৃত্বে ধারাবাহিক অপরাধ দমন কার্যক্রম চলমান রয়েছে। এই অভিযানের অংশ হিসেবে KASBA থানার দায়িত্বপ্রাপ্ত সাহসী ও পরিশ্রমী সাব ইন্সপেক্টর এসআই ফারুক হোসেনের নেতৃত্বে একাধিক গুরুত্বপূর্ণ মামলার পলাতক আসামিদের গ্রেফতার করা হয়েছে। কখনো হত্যা মামলার পলাতক আসামি, কখনো মাদক কারবারি কিংবা বিভিন্ন চোরাচালান মামলার আসামিদের গ্রেফতারে এসআই ফারুক হোসেন দেখিয়ে চলেছেন অসাধারণ দক্ষতা ও সাহসিকতা। সম্প্রতি প্রাপ্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দীর্ঘদিন পলাতক থাকা আসামি নাম মাইনুদ্দিন 28, পিতা ইদন মিয়া, সাং ধোপাখোলা ইউনিয়ন, 10 নং বাইক, থানা KASBA, জেলা ব্রাহ্মণবাড়িয়া, নিজ এলাকায় অবস্থান করছে বলে জানা যায়। তাৎক্ষণিকভাবে এসআই ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ অভিযান পরিচালনা করে কসবার ধোপাখোলা এলাকা থেকে আসামিকে গ্রেফতার করতে সক্ষম হন। এসআই ফারুক হোসেনের এই ধারাবাহিক সাফল্য KASBA থানা এবং পুরো জেলা পুলিশ বিভাগের জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে উঠেছে। জেলা পুলিশ ব্রাহ্মণবাড়িয়া জনসেবায় প্রতিশ্রুতিবদ্ধ।